আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের বিষয় হচ্ছে পায়খানায় যাওয়ার সময় কি বলতে হয়। একদম সহজ একটি বিষয় এবং সবার জন্যই জানা জরুরি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকৃতির ডাকে শৌচাগারে যেতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি মন্দ কাজ ও শয়তান থেকে আপনার আশ্রয় চাচ্ছি। ইবনু আর আরা রহমতুল্লাহ আলাই সুবাহ রহমতুল্লাহ আলাই সূত্রেও অনুরূপ বর্ণনা করেন। গুন্দার রহমতুল্লাহ আলাই সুবা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন যখন শৌচাগারে যেতেন। মুসা রহমতুল্লাহ আলাই হাম্মাদ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন যখন প্রবেশ করতেন। সাইদ ইবনু জায়েদ রহমতুল্লাহ আলাই আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন যখন প্রবেশ করার ইচ্ছা করতেন। ইসলামিক ফাউন্ডেশন 144। এই হাদিসের শিক্ষা, বাথরুমে পায়খানা ব্যবহার করার জন্য গেলে উপরোক্ত দোয়া পাঠ করা সুন্নাত। 2, আলেমগণ বলেছেন এর মাধ্যমে শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা ও বিভিন্ন প্রকার ধোঁকা থেকে হেফাজত থাকা যায়। শয়তান অজুতে সমস্যা করে, সালাত বিনষ্ট করতে চেষ্টা চালায়, এসব থেকে বাঁচার জন্য এ দোয়া করা উচিত। 3, শয়তানের অন্যতম অস্ত্র হচ্ছে মানুষকে ময়লা, পায়খানা ইত্যাদির মাধ্যমে অশুচি করে ফেলবে। তাই শয়তানদের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া জরুরি। 4, ময়লা ও অপবিত্রতা থেকে বেঁচে থাকা ফরজ। অনুরূপভাবে যা মানুষকে এসব থেকে বাঁচাতে পারবে তা অবলম্বন করাও জরুরি, কারণ হাদিসে পেশাব থেকে না বাঁচার কারণে কবরে শাস্তি হওয়ার বিষয়টি সাব্যস্ত হয়েছে। 5, ইস্তেআজা হচ্ছে অদৃশ্য শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য আশ্রয় চাওয়া। এটি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়ার অর্থ হচ্ছে শিরক করা, অর্থাৎ ইস্তেআজা কেবল আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য আমাদের বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে করে আমাদের নতুন সমস্ত হাদিসগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন, আমিন।